গর্ভবতী পশুর মাসালা শুনি। গর্ভবতী অনেকে ধোকা দিয়ে আপনি বেশ বিক্রি করে ফেলেন, যিনি কিনে তিনিও বুঝতে পারেন না এটা যে গর্ভে বাচ্চা ছিল। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকরু। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে কিনা, এটা হলো প্রথম কথা। আপনারা বলেন জায়েজ? মা আবার সবাই দিয়ে চুপ, মানে ওই যে গোস্ত খাইতে কেমন জানি লাগে তো। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে কিনা, এটা হলো প্রথম কথা। জায়েজ আছে? হ্যাঁ বলেন সবাই, কি আছে? এটার পশুর গোস্ত অনেকে খাইতে চায় না, মানে জবাই হওয়ার পরে, কিন্তু জায়েজ আছে। গর্ভবতী পশু কোরবানি করা কি আছে? জায়েজ আছে। জবাই করার পর বাচ্চা পেট থেকে বের হবে, এই বাচ্চা যদি জীবিত পাওয়া যায় সেটাও জবাই করে দিবেন। গর্ভবতী পশু জবাই করলেন, জবাই করার পর পেটের বাচ্চা বের হয়েছে, এটা যদি জীবিত বের হয় এটাতেও জবাই করবেন। এটা কি করবেন? জবাই করবেন। প্রসবের সময় এটা যদি পশুটা যদি প্রসবের সময় কাছাকাছি হয়, এই জন্য উচিত হলো আমরা মানবিক বিষয় লক্ষ্য করে এটারে কোরবানি না করাই উত্তম। কি বলেন? কোরবানি যদিও কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, কোরবানি দিলে কি কোরবানি না করা উত্তম। আরেকটা দেন, আপনি ধনী মানুষ, আরেকটা দিলে তো এই যে উত্তম নিয়ম, আপনি দুইটার একটা, তো আপনি এটা না দেন আরেকটা দেন। তাহলে যদি প্রসবের সময়টা ঘনিয়ে আসে আর এদিক দিয়ে কোরবানির সময় ঘনায় আসছে, এক্ষেত্রে উত্তম হলো আপনি এটারে কোরবানি না কইরা, এটার প্রতি আপনি কোরবানি এখন না কইরা আপনি এটার বাচ্চাটা হবে, তো এটা উত্তম আর কি। বাকি কেউ যদি কোরবানি করে হয়ে যাবে। কোরবানির নিয়তে ভালো পশু কিনছেন, কেনার পর যদি এমন কোনো দোষ দেখা যায় যার কারণে কোরবানি জায়েজ হবে না, তাহলে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। কোরবানির নিয়তে পশু কিনছেন, কেনার পর এমন দোষ দেখা গেছে, কোরবানির পশু কিনছেন, দেখছেন ভালো আছে, বাসায় আনার পর দেখেন এটার লেজ অর্ধেকের বেশি কাটা, কান অর্ধেকের বেশি কাটা। কথার কথা, মানে যেই পশু দ্বারা কোরবানি হয় না, কিনছেন ভালো পশু, কেনার পর দেখেন ওই ত্রুটিগুলা পাওয়া যাচ্ছে যেগুলো এতক্ষণ আমরা বললাম, এই ত্রুটি যদি পাওয়া যায় কেনার পর এটা দ্বারা কোরবানি হবে না, আদায় হবে না। এক্ষেত্রে আপনি আরেকটা পশু কোরবানি দিতে হবে। গরিব মানুষ হইলে তার আরেকটা আপনার ত্রুটিযুক্ত যে পশু ওটা দ্বারা কোরবানি করতে পারবে। এই ক্ষেত্রে একটা মাসালা খুব ভালো করে শুনি। একজনের ধনী মানুষ, আরেকজন গরিব মানুষ। ধনী মানুষ কেনার পর ত্রুটিগুলা দেখা দিচ্ছে, তার জন্য আরেকটা পশু কিনতে হবে, এটা দ্বারা কোরবানি করা যাবে না। এক্ষেত্রে গরিবের জন্য একটু ছাড়, গরিব মানুষ এই ত্রুটিযুক্ত পশুটাই কোরবানি করতে পারবে। গরিব মানুষ ত্রুটিযুক্ত পশুটাই কোরবানি করতে পারবে, হ্যাঁ, তার উপর আরেকটা লাগবে না।
পশুর বয়সের ব্যাপারে বিক্রেতার কথা। আপনাদের এই বাজারের নাম কি? জানতে গরু কিনবেন। রায়পুর বাজারে আব্দুর রহিম নামক বিক্রেতা বলল, নেন হুজুর গরুটা, এটা 2 বছরের বেশি, 2 বছরের বেশি, আপনার এটা বইলে বিক্রি করতে আসছি, মন দিয়ে শোনেন। বিক্রেতা যদি পশুর বয়স পূর্ণ হয়েছে বলে স্বীকার করে, বিক্রেতা স্বীকার করছে হ্যাঁ এই পশুর বয়স, যেই পশু কোরবানি দিলে হবে ওই বয়সে এটা আপনি নিতে পারেন, এটা যদি বিক্রেতা স্বীকার করে, আর আপনারাও তিনজন গেছেন অভিজ্ঞ মানুষ, দেখাও মনে হচ্ছে না হ্যাঁ হ্যাঁ এই পশুর বয়স ঠিক আছে, বিক্রেতাও বলছে এটার বয়স 2 বছর গরু, কথার কথা, আর আপনারা তিন চারজন গেছেন তারাও বলছেন হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, তবে খুব সতর্ক, গরু বেচায় কিন্তু দালাল আছে অনেক, এরা আপনারে বিক্রি করার সময় বলবে না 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 এটা বয়স 2-এর বেশি, হেও জানে যে এটা 1 বছরের 1.5 বছরের, এরকম জানে, এরকম অনেকে ফিট করে রাখে, যেগুলো আপনার বেচার সময় দাম উঠায় দেখবেন, এটা আপনাদেরকে বোঝানো দরকার নাই, এগুলো হয় বাজারের মধ্যে। হ্যাঁ, তো যাই হোক, তাহলে ওই বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কেনা ও কোরবানি করা যাবে, এটা জায়েজ আছে। এক্ষেত্রে যদি কোনো ঝামেলা হয় ও আল্লাহর কাছে ধরা খাবে, হ্যাঁ বিক্রেতা ধরা খাবে। বিক্রেতা বলছে ভাই আল্লাহর কসম আপনি বিশ্বাস করেন আমি মুসলমান, আমি মিছা কথা কই না, এই সেই বইলা বলতেছে এটার বয়স ঠিক আছে। আবার অভিজ্ঞ কয়েকজন এরাও বলতেছে বয়স ঠিক আছে, এক্ষেত্রে আপনি নিয়ে কোরবানি করবেন, কোরবানি হয়ে যাবে। কথাটা বুঝে আসছে? মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে লম্বা আলোচনা করেছেন। হজরতের আপনার কোরবানির কিছু ইয়াতে ওই মারিফুল কোরআনের উর্দুটা আপনারা একটু পড়েন, সেখানে হজরত লম্বা আলোচনা করেছেন। ঠিক আছে। বন্ধা পশু, যে পশুর বাচ্চা হয় না, বন্ধা পশু, এই পশু দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা? হ্যাঁ জায়েজ। বন্ধা পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা? বন্ধা পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। জবাই কে করবে? নিজের পশু নিজে জবাই করা উত্তম, এক্ষেত্রে হুজুর হওয়া জরুরি না। ইমাম সাহেবরা রাগ হয় না, কথার কথা আর কি। না না ঠিক আছে। আবার এই ক্ষেত্রে শোনেন, ইমাম সাহেব যারা জবাই করবে তাদেরকে পারিশ্রমিক দিবেন, অবশ্যই দিবেন, হাতের কষ্ট হাতের কামাই এটাও দিবেন। হুজুরা খুশি তো এবার? আচ্ছা যাই হোক, এটা অবশ্যই, এটা অবশ্যই, এটা ভালো, এটা হাতের কামাই, হাতের কষ্ট, এই কষ্টের পারিশ্রমিক অবশ্যই আপনারা দিবেন। তো যাই হোক, যার পশু তিনি নিজে এটা জবাই করা উত্তম, নিজের পশুটা নিজে জবাই করা উত্তম, এটা ভালো। তো দোয়াটা পড়ে নিব আমরা, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন হলো কোরআনের আয়াত, আনা মিনাল মুসলিমিন হলো দোয়া। হ্যাঁ হ্যাঁ, আউয়ালুল মুসলিমিন সূরা আনামের 162-63 নম্বর আয়াত, আর দোয়াটা হলো ও আনা মিনাল মুসলিমিন। হ্যাঁ, আউয়ালুল মুসলিমিন হলো কোরআনের আয়াত, আর আনা মিনাল মুসলিমিনটা হলো নবীজির দোয়া। ঠিক আছে না? ঠিক আছে।
জবাইয়ে একাধিক ব্যক্তি যদি শরিক হয়, খুব মন দিয়ে শুনবো, জবাই করার ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি শরিক হয়, ওলামায়ে কেরাম যখন জবাই করতে যায় পশুর গলার মধ্যে এভাবে না থাকেন, চাকুটা ছুরিটা রাখার পর পাশে যিনি কসাই বা কেউ থাকে উনি কি করেন, কয় হুজুর আপনি একটু ছোঁয়া দিয়ে যান, বাকিটা আমি দেখতেছি। আরে হয় কিনা? আচ্ছা, এদের ওলামায়ে হজরত যারা, ইমাম সাহেব যারা, আপনারা করবেন, আপনারা ওই রগটা পরিপূর্ণ কাটার চেষ্টা করবেন, যেই রগটা কাটলে আপনার গরুর বা প্রাণীর প্রাণটা যায়, ওটা পর্যন্ত অন্তত যেন আমরা ওই ধারালো চাকু ছুরিটা চালাইতে পারি, এই চেষ্টাটা আমরা করব। হ্যাঁ, এক্ষেত্রে যদি আপনি কিছু শরিক হওয়ার পর কসাই অথবা এলাকার যারা আপনারা শরিক হবেন, যদি কথার কথা জবাই দুইজন যদি শরিক হন বা তিনজন শরিক হন, সেক্ষেত্রে বিসমিল্লাহ আল্লাহু আকবার দোনোজনই বলবেন। ভাই বুঝছেন নি? আপনি দুইজন শরিক হইলেন, হুজুর আপনি ছোঁয়া লাগান আমি আসি, হুজুরে ছোঁয়া লাগাইলে হুজুরও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, আপনি ছোঁয়া লাগাবেন আপনিও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন। আরে বুঝছেন নি? হ্যাঁ, বিসমিল্লাহ আল্লাহু আকবার আপনিও বলবেন। হাদিসে আছে আপনার আনাস ইবনে মালিক থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বিকাবশাইনে আমলাহাইন দহা বিকাবশাইনে আমলাহাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা প্রাণী জবাই করেছে, সাম্মা ওয়া কাব্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন। তো যাই হোক, এক্ষেত্রে আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহটা অবশ্যই বলবো, এই কথাটা আমরা মাথায় রাখবো। আরেকটা বিষয়, বলার সময় আমরা গ্রামগঞ্জের অনেক মানুষ এমন করি, যদিও এটা আপনারা না বুঝেই করেন, আব্দুর রহমান ভাই আপনার গরু কিভাবে কোরবানি দিব বলেন। তা আব্দুর রহমান আরো 4-5 জন আছে, ওনারা এসে বলে হুজুর নামগুলো এখানে লেখা আছে, এই 5 নামেই কোরবানি হবে। বলি কিনা? এটা পৃষ্ঠাতে হুজুর এই 5 নামে হবে নেন, এই 7 নামে হবে, এই 3 নামে হবে নেন, এরকম হয় কিনা? আচ্ছা, এক্ষেত্রে আমরা বাংলাটা এভাবে না বলে আমরা বলবো, বলেন আমার সাথে বলেন, বলেন এই 5 জনের পক্ষ থেকে, বলেন এই 3 জনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার আব্বার পক্ষ থেকে আল্লাহর নামে জবাই করবেন। তাহলে 3 নামে এভাবে বলবো না, আমরা বলবো 3 জনের পক্ষ থেকে আল্লাহর নামে, 5 জনের পক্ষ থেকে আল্লাহর নামে, 3 জনের পক্ষ থেকে আল্লাহর নামে। এখন থেকে যদিও এটা মানুষ না বুঝেই করতো যে হুজুর আসলে তো উদ্দেশ্য এটাই আল্লাহর নামে জবাই, কিন্তু ওই না বুঝা বইলা ফেলে আর কি, হুজুর 3 নামে 5 নামে, এবার বলবো আমরা বলবো 3 নামের পক্ষ থেকে আল্লাহর নামে, 5 নামের পক্ষ থেকে আল্লাহর নামে। কথাটা মনে থাকবে না ইনশাআল্লাহ? তাহলে বলেন তো কার নামে জবাই হবে? কার পক্ষ থেকে বলেন? আমাদের। কার নামে জবাই হবে আর কাদের পক্ষ থেকে? এবার সুন্দরভাবে বলি, বলেন কার নামে জবাই, কার পক্ষ থেকে বলেন? বান্দার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? কার নামে? কার পক্ষ থেকে? এবার মনে রাখবো তো আর ঝামেলাগুলো হয় না আমাদের।
কোরবানির পশু দিকে পশু যেটা, এটা জবাই করার আগে উপকৃত হওয়া যাবে কিনা? আপনি কিনে আনছেন, এখন এটা হাল চাষ করতে নিয়ে গেলেন, কথার কথা, এটা আনছেন, যেহেতু আনছি আমার ঘরে 5-6 দিন থাকবো, এটা 10-12 দিন বাইন্ধা রাখলাম, তো কালকে সকালে নিয়ে যাই একটু হাল চাষ করি, দেখি না কেমন হয়, খুব মন দিয়ে শুনি, দুধ ইত্যাদি আসবে আসবে ইনশাল্লাহ আসবে, একটু সবুর করেন, সব আসবে। কোরবানির পশু কেনার পর বা নির্দিষ্ট করার পর তা থেকে উপকৃত হওয়া জায়েজ আছে কিনা, এটা হলো কথা। না, জায়েজ নেই। বলেন, পশু কেনার পর তা থেকে উপকৃত হওয়া কি নাই? জায়েজ নাই। হাল চাষ করা, আরোহণ করা, পশম কাটা ইত্যাদি, আপনি এটার উপর একটু বইলেন, বইয়া দেখলেন, আমার একটা ছবি তোলা, ফেসবুকে দাও, এগুলো করবেন না, ঠিক আছে না? ইনশাল্লাহ এগুলো আমরা করব না। আর কোরবানির দিন তো মাশাল্লাহ জবাই কইরা ওই গায়ে রক্ত ফেসবুকে দিয়ে দেয়, মানে আমি বুঝি না এটার ফায়দা কি, এইটা করেন কেন? হ্যাঁ, আপনি কার জন্য জবাই করছেন? পরে দেখাইলেন সবাই যে আমি আল্লাহর জন্য জবাই করছি। হ্যাঁ, যদি সত্যি আল্লাহর জন্য কইরা দেয় থাকে, এটা আপনি ভালো জানেন। তো ফেসবুকে যারা এটা দেন, কয়জনে এই নিয়তে দেন দেখো আল্লাহরে খুশি করলাম, ছুরিটা এমনি রয়ে রাখছেন আর রক্ত একটু লেগে রয়েছে এদিকে, এগুলো করেন না আসলে, এগুলো বাড়াবাড়ি হয়ে যায় আমাদের, আসলে সত্যি বাড়াবাড়ি হয়। কি দরকার আছে বলেন? বাড়াবাড়িগুলো আমাদের না করা, আল্লাহ হেফাজত করেন।